হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জেটের মধ্যে কিছু কালেকশন থাকবে। এটা অল ওভার কাজ করা থাকবে, দুইটা আইটেম থাকবে। এটা চিকেন কারি কাজ করা, এটা থাকবে আপনার কি বলে এটা পায়েল জর্জেট।
পায়েল জর্জেটের মধ্যে, তাই না? অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে থাকবে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
এটা অল ওভার কাজ করা, দেখেন খুব সুন্দর একটা কালার,
অল ওভার কাজ করা, এটা পায়েল জর্জেট, খুবই সুন্দর, একদম নতুন কালেকশন কিন্তু আমাদের এটা।
একদম পিটানো কাজ করা, বহরও কিন্তু 3 হাত প্লাস,
খুলে দেখাই, এটাতে কিন্তু সবকিছু তৈরি করতে পারবে, শাড়ি থেকে লেহেঙ্গা, কামিজ, গাউন সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
কামিজে আপনার 2.5 গজ নিলে হয়ে যাবে, গাউনে আপনার 3.5 গজ 4 গজ নিলে একটা সুন্দর গাউন হবে। এই যে
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর কালার,
যখন বানাবেন তখন কিন্তু এইরকম লাগবে, বানাবেন তখন আরো বেশি সুন্দর লাগবে।
আরো বেশি সুন্দর।
প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর, কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড এরকম মাছ।
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে
কম দামে একদম সেরা মানের কালেকশন থাকবে আজকে। দাম কি দুইটা ডিজাইনের কি সেম দাম থাকবে ভাই? এগুলো
জি, দাম সেম থাকবে, দাম আলাদা থাকবে না, দাম সেম থাকবে।
দাম সেম থাকবে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলো তাহলে গজ কত করে দিচ্ছেন আজকে?
এগুলোর গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা গজ।
আচ্ছা, অনলি 250 টাকা পার গজে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন।
ফুললি 3.5 হাত বহর থাকবে,
যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
ফুললি 3.5 হাত বহর,
3.5 হাত বহর থাকছে। গজ কত বললেন ভাইয়া?
250 টাকা গজ।
250। আচ্ছা, এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
শাড়ি করলে 6 গজ লাগবে, তার পাশাপাশি জামা, সারা, গায়রা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারেন।
আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
একদমই ইউনিক কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আবারও বলছি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডারটা কনফার্ম করবেন, ফুল ঠিকানা পাঠিয়ে দিই ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে আপনাদের যেটাতে সুবিধা হবে আপনারা ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন কত গজ নেবেন।
এই যে এটা থাকছে আপনার চিকেন কারি কিন্তু।
এই যে এটা কিন্তু ধানি বাড়ির জর্জেট, চিকেন কারি কাজ করা, একদমই 250 টাকা গজে, মানে 450 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে। দেখেন কত সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। একটু দ্রুত অর্ডার করতে হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একদমই ইউনিক কালেকশন। 250, যেটাই নেবেন 250 টাকা পার গজ।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে 2.5 হাত বহরের, 3.5, জি 3.5 হাত।
আচ্ছা, এতক্ষণ 3 হাত দেখলাম, 3 হাত প্লাস 3.5 হাত
এগুলো থাকছে 2.5 হাত, এগুলো থাকছে সেম দাম।
সেম দাম থাকবে 250 টাকা পার গজ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway army super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।